মুহূর্তে সবচেয়ে বড় খবর, নেপাল বিমান টেক অফ উইট চলাকালীন বিধ্বস্ত। N টেক অফের মুহূর্তে নেপাল ভেঙে পড়ল বিমান, মৃত 18 যাত্রী। আবারও সেই নেপাল, ফের ভেঙে পড়ল বিমান। 19 জন যাত্রী নিয়ে টেক অফের সময়ে ভেঙে পড়ল নেপালের একটি ডোমেস্টিক এয়ারক্রাফট। ইতিমধ্যেই পাইলটকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি যাত্রীদের পরিস্থিতি এখনও বোঝা সম্ভব হয়নি। উদ্ধার কাজ শুরু হয়েছে। ঘটনাস্থলে রয়েছে উদ্ধারকারীরা। পাইলট ছাড়া সকলেরই মৃত্যু হয়েছে বলে দেখুন। ফের নেপালে ভয়াবহ বিমান দুর্ঘটনা। টেক অফের সময়ে বুধবার রাজধানী শহর কাঠমান্ডুতে ভেঙে পড়ে একটি বিমান। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে খবর। বিমানটি পোখরা যাচ্ছিল। ভেঙে পড়ার পর আগুন ধরে যায় বিমানটিতে। দাউ দাউ করে জ্বলতে থাকে এয়ারক্রাফটটি। কালো ধোঁয়ায় ঢেকে যায়। জানা গেছে, 19 জন ছিলেন দুর্ঘটনাগ্রস্ত বিমানটিতে। 28 জনের মৃত্যু হয়েছে বলে পিটিআই সংবাদ সূত্রে খবর। কেবলমাত্র বরাত জোরে বেঁচে গিয়েছেন অভিশপ্ত বিমানটির পাইলট মনীষ শাক্য। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলেই খবর। শ্রীনামঙ্গল স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। দুর্ঘটনাগ্রস্ত বিমানটি নেপালের ডোমেস্টিক সূর্য এয়ারলাইন্সের বলে খবর। সেটি রিসর্ট শহর পোখরার দিকে যাচ্ছিল। সকাল 11টা নাগাদ উড়ানের সময় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। এই মুহূর্তে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। উড়ান পরিষেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে সেখানে।